ইমামতি বলতে উনি মরহুম নজির আহমদ সাহেবের সময়ও দেখছি হুজুরে, ওনার পাশনে কি জানি কারি সাহেব ছিল, কারি সাহেবের পরেই কারি সাহেব না থাকলে উনি সহযোগিতা করছে। তো নজির সাহেব মারা যাওয়ার পর আমাদের আবু ইউসুফ মুফতি সাহেব দীর্ঘ চল্লিশ বছর বিনা বিনা পয়সায় চল্লিশটি বছর উনি এখানে ইমামতি করছেন এবং চাকরি করছেন, কাজ করছেন। তো আপনারা সকলের কাছে আমার অনুরোধ, মরহুম নজির আহমদ সাহেব, মরহুম আবু ইউসুফ সাহেব, আমাদের কারি সাহেব হুজুর সাহেব, উনিও উজানি কারি সাহেব, এই হুজুরের জন্য এবং যারা যারা এই মসজিদের জন্য কাজ করছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে তাদেরকে জান্নাতবাসী করে। কোন রকমের কোনো ত্রুটি থাকলে, কারোর সাথে কারোর যদি কোনো মনের ত্রুটি থাকে থাকে দয়া করে আল্লাহর হস্তে আমি তাদের পক্ষ থেকে আপনাদের কাছে মাফ চাচ্ছি এবং ক্ষমা চাচ্ছি। আমার হুজুর দীর্ঘদিন উনি ওনার বাড়ি যদি সিকুটিয়া হয়, উনি কিন্তু বারালাবাসী, আমরা ধরে নিতে হবে। উনি প্রায় সময়ে দেখছি যে কোনো বিষয়ে যে কোনো ইয়েতেই উনি সকলের আগে আগে আইসা, আর উনি হলো পবিত্র এবং সহি মানুষ, ওনার মধ্যে কোনো খাত নাই। আমার আমাদের এর আগের ইউসুফ সাহেব মারা যাওয়ার আগে দিয়ে ওনারা বলে গেছে, আমিও যদি আগে মরি আপনি আমাকে জানাজা করবেন, আপনি যদি আগে মরেন আমি আপনার জানাজা করবো। ঠিক বাস্তব, উনি আল্লাহর ওলি লোক, ওনার জন্য সকলে দোয়া করবেন যাতে ওলির সোয়া পড়ছে আমরা যাতে ভালো হইতে পারি, আমাদের জন্য হুজুর যেন দোয়া করেন, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। যদি কোনো ভুলভ্রান্তি আমাদের থাকে দয়া করে আল্লাহর হস্তে আপনি আমাদেরকে মাফ করে দিন। আমরা কমিটিতে আছি, দীর্ঘদিন যাবৎ ছিলাম এবং আসি, আপনি মাফ করে দিবেন।
আমি প্রাণ খুলে আপনাদের গ্রামবাসী যত কমিটি, কমিটির বাইরে যত লোক আছে সকলকে প্রাণ খুলে আলাদা আলাদা করে আপনাদেরকে ক্ষমা দান করেন। আপনারা আমার জন্য।